গাইস, কক্সবাজারে এটাই আমার লাস্ট ভিডিও। আর আমরা কক্সবাজারে গিয়ে কিন্তু অনেক সুন্দর একটা পাহাড়ি এলাকায় গিয়ে সুন্দর সুন্দর পাহাড়ি খাবার খেয়েছি, সাথে রাতের বেলা অনেক সুন্দর ওয়েদারের মধ্যে ক্যান্ডেল লাইট ডিনার করেছি। এখন অনেকে প্রশ্ন থাকতে পারে, আপু কক্সবাজার কি তোমার কোনো আত্মীয় আছে কিনা?
করেছি।
হ্যাঁ, কক্সবাজার কেন, আমার পুরো বাংলাদেশেই অনেক অনেক আত্মীয়।
কক্স
কক্সবাজারের আমার এই ভক্ত আপুটা প্রায় তিন চার মাস আগে থেকে আমাকে কল করে, টেক্সট করে, বলে আপু তুমি যে কোনো দিন কক্সবাজার আসলে অবশ্যই আমার বাসায় আসবা। আর যখন আমি কক্সবাজার আসি অ্যান্ড আমার ভিডিও দেখে, তখন আপুটা আমাকে বারবার কল দেয় যে আপু আমাদের বাসায় আসতেই হবে। আপু যখন আমাকে বললো যে আমাদের বাসা কিন্তু পাহাড়ের ওপরে, তখন আমি অনেক বেশি এক্সাইটেড হয়ে গেলাম। ভাবলাম যে কক্সবাজার যেহেতু ঘুরতেই আসছি, সেহেতু একটা পাহাড়ি এলাকা থেকে ঘুরে আসি। তো যে কথা সেই কাজ, আপু আর ভাইয়া আমাদেরকে নিতে আসলো আমাদের হোটেল থেকে, আমাদের পিক করে দেন হচ্ছে আপুদের বাসায় নিয়ে গেল। আমরা গিয়েছিলাম প্রায় দুপুর টাইমে, আমরা দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত থাকি, তারপর সন্ধ্যার সময় ব্যাক করি।
আপু
আপু আর ভাইয়া, তোমাদের নতুন জীবনের জন্য অনেক বেশি শুভেচ্ছা, তোমরা সবসময় ভালো থাকো। আর কক্সবাজার আমি যেই বাড়ি যাই না কেন, তোমাদের বাসা থেকে একদিনের জন্য হলেও ঘুরে আসবো। আর তোমরাও খুব শীঘ্রই আমাদের পাবনাতে চলে আসো। গাইজ, আজকে থেকে তোমরা যারা আমাদের হেয়ার প্রোডাক্টটা অর্ডার করবা, তারা কিন্তু ঈদের সাত থেকে আট দিন পরে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, তার তিন থেকে চার দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবে। এখন আমাদের প্রোডাক্ট অর্ডার করে রাখার একটাই কারণ, কারণ আমাদের পেজে চলতেছে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
পেয়ে যাবা।
আমাদের প্রোডাক্ট তোমাদের চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল করবে মাসে দুই থেকে তিন ইঞ্চি লং অ্যান্ড এত বেশি সিল্কি হবে যে তোমরা ভাবতেও পারবে না যে তোমাদের চুল কতটা সফট হয়ে গেছে।
আমাদের
আর গাইজ, আমাদের প্রোডাক্ট কিন্তু অর্ডার করতে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা পুরো বাংলাদেশ হোম ডেলিভারি করব। জাস্ট আমাদের ইনবক্সে এসে আপনাদের নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। তো তোমরা যারা চুল নিয়ে অনেক বেশি চিন্তিত, যারা চাও যে তোমাদের চুলগুলো এত সুন্দর হয়ে যাক, তারা কিন্তু একবার হলেও আমাদের প্রোডাক্টটা ইউজ করে দেখবা। আমাদের প্রোডাক্টটি হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক, যাতে কিনা পঁয়ত্রিশটা প্রাকৃতিক উপাদানের সংমিশ্রণ দিয়ে। তো আর দেরি কিসে, তোমরা চুল এত সুন্দর বানাতে অবশ্যই আমার পেজে গিয়ে ইনবক্স করো, আমি পেজটি উপরে মেনশন করে ভিডিওতে দেখেছি সবাই এরকম দোলনার মধ্যে শুয়ে শুয়ে সুন্দরভাবে ফোন দেখে, সুন্দর করে ফিল নেয়।
তৈরি। ভিডিওতে
তো আমিও এখানে শুয়ে শুয়ে সুন্দর করে ফোন দেখছিলাম, আর দেখো আমার চুলগুলো একদম মাটি ছুঁয়ে গেছে। এই রেস্টুরেন্টটাতে আসা কিন্তু আমাদের একটা রিজন আছে, একটা আপু হচ্ছে আমাদেরকে ট্রিট দিবে আজকে, ক্যান্ডেল লাইট ডিনার করাবে। সেই আপুটাও কিন্তু আমার কাছের কেউই না, তবুও খুবই কাছে।
আসলে
আসলে কি জানেন, বাইরে বের হওয়ার পরে যদি কেউ আমার সাথে ছবি তুলতে চায়, তখন যদি আমি ছবি না তুলি বা সে যদি বলে যে চলো একসাথে খাই, আসলে আমার কাছে মনে হয় যে আমি যদি না করি, হ্যাঁ আমি বেশ কয়েকবার না করেছিলাম আপুকে যে না আপু দরকার নাই, আমাদের পেট লোড দেওয়া আছে, আমরা খেয়ে আসছি। মানে তখন কিন্তু আমরা ওই যে ওই পাহাড়ি আপুটার বাসা থেকে খেয়ে আসছিলাম। মানে সব আপুরাই এরকম জোরদবস্তি করে না, বাট এই দুইটা আপু এত পরিমাণ মানে জোরদবস্তি করতেছিল, এখন তাদের কথা যদি আমি ফেলে দিতাম, কথাগুলো না নিতাম, হয়তো বা তারা আমাকে অনেক বেশি অহংকারী ভাবতো। যাই হোক, thanks আপু এত সুন্দর একটা সময় আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আর তুমিও কিন্তু খুব শীঘ্রই আমাদের বাসায় চলে আসবা, এন্ড আমরা যদি কখনো ঢাকা যাই অবশ্যই তোমাদের বাসায় যাব। হঠাৎ কারোর সাথে পরিচয়, রক্তের সম্পর্ক ছাড়াও কিছু সম্পর্ক গড়ে ওঠে, সেই সম্পর্কগুলো কিন্তু সত্যি অনেক সুন্দর হয়। এত সুন্দর ওয়েদারে আমরা বসে খেয়েছি, মানে মেঘ ডাকতেছিল, অনেক জোরে জোরে বাতাস হচ্ছিল, মানে কিছুক্ষণের মধ্যে ঝড় উঠে যাইতো।
তো যাই হোক, সব মিলে আজকের দিনটা অনেক বেশি ভালো কেটেছে। আর কক্সবাজার নিয়ে আজকে আমার লাস্ট ভিডিও, এই ভিডিওটাই ছিল, তাই তোমাদের সাথে আপলোড করে দিলাম। তো আজকে ভিডিওটা কার কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। আর দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।